Tata tata. Back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল হয়ে গেছে আর মৌ চলে গেছে স্কুলে, মুস্কান স্কুলে যাবে, তো মুস্কানের জন্য বানাচ্ছি একটু ডিম টোস্ট, স্লাইস রুটি ডিম টোস্ট। এই কাঁচা লঙ্কার ডিম নুন লবণ দিয়ে ফেটে রেখেছি। এখানে ব্রেড। মুস্কানের পাওয়ার জন্য অল্প একটু চা করছি, চা খেয়ে যাবে।
Good morning, good morning, thank you, thank
থেকে আজকে ঠান্ডাটা একটু কম আছে, তাই এখন স্কুলে যাচ্ছি। ভালো লাগছে না,
কোনোদিন ভালো লাগেনি
আমার একদম ভালো লাগছে না।
কেন?
আমার সাতশো বার তুলে দিয়েছে। কালকে আমি শুয়েছি এক সাড়ে বারোটা একটার সময়, তো ভালো লাগে না। আমি চলে যাচ্ছি, টাটা।
তুবা তুবা এখানে রোদ্দুর খাচ্ছে। আমাদের ঘরে তো রোদ্দুর এই যা দরজা দিয়ে আসে, মানে জানলা দিয়ে আসে। আর এখানে গাড়ি গুনছে। আর দিদি দিদি করছে, দিদি তো এখন আসবে না মামা। তুবা কই দেখি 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 মামা দেখি দেখি না, মুখটা দেখি মুখটা দেখি। হ্যাঁ কি হলো কি হলো কি হলো কি হলো মাম্মা? তো তুবা এখন ওই যে ওর যা কাজ, ওই রেল লাইনের মধ্যে আঙুল ঢোকাবে এবার। চাটনি ধর, কই কই কই। ব্রেকফাস্ট বানাচ্ছি আজকে, পরোটা চা খাওয়ার ইচ্ছা হয়েছে। পরোটার সঙ্গে অন্য কিছু না, যেই বললাম সেই রেডি।
যেই বললে সেই রেডি। হ্যাঁ, তুমি যেই বললে চাঁদনি আমার আজকে একটু তিন কোনা পরোটা চা খাওয়ার ইচ্ছা হয়েছে, সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে চা সঙ্গে সঙ্গে করে দেবো।
তাহলে সত্যিকারে অনেকদিন খাইনি আমি। হুম তো এখানে পরোটা হচ্ছে, চা হচ্ছে। চাটা চাটনি কম কম লাগছে।
দুধ আনিনি ভাই,
তো বালতিতে তো ইয়ে ছিল বারোটার দুধ। তো এখানে আমরা দুধ চা আর পরোটা খাবো, তিন কোনা পরোটা চা, হালকা হালকা তেল দে, বুঝতে পেরেছিস? বেশি তেল না, ভালো লাগে না। সেই পচা কড়াটা নিয়েছিস, তাওয়াটা?
এই করাটা আমার পক্ষে খুব ভালো। ঠিক আছে,
বাবা মুস্কানকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসছে। এখানে এনেছে আলু পেঁয়াজ, এখানে এনেছে ডিম, এটা গ্যাসের ট্যাবলেট, আর কি এনেছে দেখি, ডিম, মুসুর ডাল, বাউলি কেক, মেয়ের চকোস, কালকে দু প্যাকেট এনেছিল, দু প্যাকেট খেয়ে ফেলেছে। হ্যাঁ ফুলকপি আনো নি একটু?
ফুলকপি ভালো লাগে না? ভাজলে ভালো লাগে। আরে মূলো কি? মূলো শুধু মূলো শাক না? মূলো না কি শাক?
পালং।
পালং শাক। আর এটা এনেছে chicken,
Thank you, thank you. ও বাবা, মুখ ঘুরিয়ে চুমু খাচ্ছে।
চিকেন। হ্যাঁ, তো এখানে চিকেন, এই যে এখানে ভালোবাসা চলছে। ডিমের জিরে পাউডার দিয়ে ডিমের অমলেট বানিয়ে দিলাম, আর দুটো পরোটা। নাও নাও নাও, কী হলো মা? কী হলো তোমার? তোমার আগে কি তোমার খিদে পেয়ে গেছে? চাটনি আয় আগে নে। তো চাটনি ওর মেয়ের ঘুম পাড়াতে গেছে, আমি এবার চা দিয়ে খাবো, কতক্ষণ ওয়েট করবো। আর মুস্কানের পাপা তো অল্প চা খায়, চা দিয়েছি নাও।
চা খাবো?
হুম, খাও না। তো চাটা এবার খেয়ে নিই। আর ওই সব বাজারঘাট এনেছে, শিম পালং, কী রান্না করি এবার দেখি, গুছিয়ে গুছিয়ে রান্না করব। তো মুস্কানের পাপা চাটা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন। আসছি আসছি আবার নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।